সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমি উল্লাপাড়ার সকল ভাই এবং বোনদেরকে জানাই আন্তরিক সালাম এবং শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের মানুষের দীর্ঘ প্রতীক্ষিত জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচন উপলক্ষেই আমাদের দলের প্রধান সম্মানিত আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের উত্তরবঙ্গ সফর উপলক্ষে ওনার মূল প্রোগ্রাম সিরাজগঞ্জে, এরপরে উনি পাবনায় যাবেন এবং যাওয়ার পথেই আমাদের এই উল্লাপাড়া সলঙ্গাই আসনে উনি একটি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন এবং সেই উপলক্ষে আমরা প্রস্তুতি নিচ্ছি। আজকে স্টেজ, মাঠ পরিদর্শনের জন্য আমরা আসছি এবং স্টেজের কোন জায়গায় স্টেজ হবে এটাও আমরা আজকে আমাদের ডেকোরেটরদেরকে আমরা বুঝিয়ে দিয়েছি। এবং এই মিটিং উপলক্ষে উল্লাপাড়ার সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে ব্যাপক সাড়া আমরা লক্ষ্য করছি এবং আমরা আশা করছি এই মিটিংয়ে প্রচুর পরিমাণ লোক হাজির হবে ইনশাআল্লাহ।